দিলাম, সারাটা জীবন মাথা টুপি দিয়ে ঘুরলাম, সারাটা জীবন আতর গোলাপ মাখলাম, আল্লাহর ইবাদত করলাম, একটা বার নবীর দিদার পেলাম না। এবার বলেন নবীর দিদার যদি না পায় তাহলে এখানে তো আমার হিসাব হয়ে গেল, হাসরের ময়দানে নবীর শাফাআত আমার কঠিন হবে কি হবে না?
বোঝাতে পেরেছি? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের কেউ যদি একটা বার দিদার পায়, যখন আপনি তরিকা মশ করবেন, আমি আমার লতিফা কলবের দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনা পীর সাহেব কেবলা মানে যে আওলাদের হাতে মরিদ হয়েছে তার চেহারাটা সামনে আনো। যারা আজানগাছি মতবাদ আছে তারা ফটো সামনে রাখে, আমরা তো ফটো সামনে রাখি না, চেহারাটা সামনে রাখি। তারপর দাদা হুজুর পীর কেবলার আমার পীর সাহেব কেলা কলব হইতে দাদা পীর সাহেব কেলা কলব দিকে মতবাদ যাচ্ছি, যদি তানা দিদার পাও তানা দিদার চেহারার দিকে ফলো করো। দাদা পীর সাহেব কেলা কলব হইতে আল্লাহ পাকের আরশে আজিম হইতে চিস্তিয়া তরিকা নফি ইসবাতের জলি জেকেরে ফয়েজ আমার কলবে আসুক, আমার কলব লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুক। এখন লা ইলাহা ইল্লাল্লাহর একটা জিকিরের একটা ছোট করে মাওলানা সাহেব এক মিনিটে একটা অপশন বলি, হ্যাঁ আমরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু এতগুলো ভাই যারা আছেন বেশিরভাগ আমরা বলবো এই বুকের যে দুধ দেখা যাচ্ছে এই স্থানে দুই আঙুল নিচে ইল্লাল্লাহ বলে ধাক্কা মারতে হবে, এটাই হলো জিকির। ঘোড়ার কচু এতদিন আমি জানতাম না। এ যারা বলে এরা আগা গোড়া সব বাদ দিয়ে লাস্টেরটাই বলে, একদম 100% ওটাই শেষ নয়। আমি বলছি শোনেন, যখন লা বলা হয় নাভি খেয়াল করতে হবে, লা কাঁধ পর্যন্ত আসবে, এখানে আব্বা মাকে স্মরণ করতে হয়। ইলাহা যখন বলবে তখন মাথার তালু দিয়ে স্মরণ করতে হয়, মা ফাতেমাকে স্মরণ করতে হয়, চারিদিকে মাওলা আলী কার্রামাল্লাহ আজাহকে স্মরণ করতে হয়। আকফা থেকে খফি, ইল্লাল্লাহ যখন বলবে তখন গাল থেকে না কপাল থেকে, মনে হচ্ছে কপাল থেকে আমি ছুটছি, ইল্লাল্লাহ বলে স্থানে দুই আঙুল নিচে ইল্লাল্লাহ বলে ধাক্কা মারতে হয়। এখানে ইমাম হাসান হোসাইন নবী মোহাম্মদ সাল্লামকে স্মরণ করতে হয়। তাহলে লা বাপমা ইলাহা ফাতেমা আলী ইল্লাল্লাহ মোহাম্মদ সাল্লাম আর হাসান হোসাইন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মনে মনে করতে হবে, জায়গায় জায়গায় স্মরণ করে ইল্লাল্লাহ বলে ধাক্কা মারতে হবে। এদিকের খবর নেই, এদিকের খবর নেই, এদিকের খবর নেই, শুধু দুধের দুই আঙুল নিচে ইল্লাল্লাহ, এর খবর সারা জীবন শোনাচ্ছে।
চলেন আমি আপনাকে বলছিলাম, বলতে বলতে বিষয়টা আমি অনেকটা অন্যদিকে চলে গেছে। নবী সম্পর্কে আমি আপনার কাছে বলছিলাম, তাহলে আমার নবী যেখানে আমার আল্লাহ পাকের রহমত সেখানে। ও বাবাজিরা একটা বার এগিয়ে যাও, আপনাদের কাছে আমি বক্তব্য করছিলাম, আর বক্তব্য দিতে দিতে আমার নবীর প্রশংসা বারবার আমি আপনাকে বলছিলাম। আজকের বারে হলো মঙ্গলবার।
মঙ্গলবার। আমার প্রতিটা বক্তব্য শুধু নবী সম্পর্কে। নবী আছে যেখানে, রহমত আছে সেখানে। এবার একটা বার বলবেন, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? আমরা অনেকে জানি কিয়ামত হবে শুক্রবারে, আবার অনেকে বলবে কিয়ামত হবে মহরম মাসে, আবার অনেকে বলবে কিয়ামত হবে দেখা যায় 10 তারিখে, আবার অনেকে বলবে মহরম মাসে 10 তারিখে, আশুরায় আমার আল্লাহ কিয়ামত দেবে। কিন্তু আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, কিয়ামত কবে হবে আল্লাহু আলাম, এ ব্যাপারে আমার আল্লাহ ভালো জানে। জোরে বলেন, আর একটু জোরে হবে না? ও সোনা মানিকেরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি তাহলে কিয়ামত কবে হবে। শেষ কথার এক কথা হলো আল্লাহু আলাম, আমার আল্লাহ ভালো জানে। তবে কিয়ামতের নিশানা আমরা হাদিস শরীফে পড়েছি, দেখা যায় কিয়ামত কা কুছ নিশানা বাতা দিয়া সকতা, जब अपने माँ बाप के नाफरमानी करने लगे, पियाली मावर कम आलिमी पेशवा बन जाएंगी, गाने बाजने रंगे की जियादती हो जाई। দেখা যায় এমন করে পৃথিবীতে যখন বেশি হয়ে যাবে, আল্লাহ নবী বলেছে এটা কিয়ামতের আলামত। তবে কিয়ামত কবে হবে এ বিষয়ে আমার আল্লাহ ভালো জানে। ও আমার সোনার মানিকেরা, আমি কিয়ামত 10 তারিখের কথা বলতে পারবো না। আমার বক্তব্য ছিল নবী আছে যেখানে কিয়ামত নাই সেখানে, নবী নাই যেখানে কিয়ামত গজব আছে সেখানে। চলেন একটা বার আগিয়ে দাও, শুক্রবারে কিয়ামত হবে এটা আমি বলতে পারছি না, 10 তারিখে কিয়ামত হবে কি এটা আমি বলতে পারছি না, আশুরা কিয়ামত হবে কি এটা আমি বলতে পারছি না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে আপনি একটা বার জবাব দাও। আমার নবী জবাব দিয়ে বললেন, কিয়ামত কবে হবে এ তো আমার আল্লাহ ভালো জানে। তবে দয়ার নবীকে বললেন, হুজুর রাতের বেলা কিয়ামত হবে না সকাল বেলা? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, আমার আল্লাহ সকালবেলা কিয়ামত দেবে না। সকালবেলা 2 রাকাত ফরজের নামাজ আল্লাহর নামে পড়ার আগে তোমার নবীর দিকে তাকিয়ে সুন্নাতে রাসূলুল্লাহ তাআলা 2 রাকাত সুন্নাত আছে, ওইখানে যদি আল্লাহ কিয়ামত দেয় আমি নবী আমাকে অপমান করা হবে। আমি নবী সুন্নাত যেখানে আমাকে স্মরণ করে আল্লাহর ফরজ স্মরণ করতে হয়, আমি যেখানে আমার আল্লাহর রহমত সেখানে, কিয়ামত গজব নাই সেখানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা আমার নবীকে আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি জোহরে কিয়ামত দেবে? আমার দয়ার নবী জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমার আল্লাহ জোহরে কিয়ামত দেবে না। জোহরে 4 রাকাত ফরজ নামাজ পড়ার আগে তোমার নবীর দিকে তাকিয়ে 4 রাকাত সুন্নাত নামাজ পড়তে হয়। তোমার নবী যেখানে আল্লাহর রহমত সেখানে, গজব কিয়ামত নাই সেখানে। আবার নবীকে জিজ্ঞাসা করলেন, ফামাদাল হুয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আসরে কিয়ামত দেবে? আমার দয়ার নবী জবাব দিয়ে বললেন, না না, আমার আল্লাহ আসরে কিয়ামত দেবে না। আসরে 4 রাকাত ফরজ নামাজ পড়ার আগে তোমার নবীর দিকে তাকিয়ে, ও সেটা সুন্নাতে গায়ের মুআক্কাদা, তবুও তো আমি নবী আমার পক্ষে আমার সুন্নাত। তাহলে নবী যেখানে আমার আল্লাহর কিয়ামত আসরে নাই, সেখানে সেখানে আমার নবীকে আবার জিজ্ঞাসা করলেন, হুজুর আমার আল্লাহকে রাতের বেলা কিয়ামত দেবে? আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার আল্লাহ রাতে কিয়ামত দেবে না। রাতে 4 রাকাত এশার নামাজ পড়ার আগে তোমার নবীর দিকে তাকিয়ে 4 রাকাত সুন্নাত পড়তে হয়। আমার আল্লাহ রাতের বেলা কিয়ামত দেবে না। আর আমি আপনাকে বোঝাতে চেয়েছি, সকালে কিয়ামত হবে না আমার নবী সুন্নাত থাকার বিনিময়, জোহরে কিয়ামত হবে না আমার নবী সুন্নাত থাকার বিনিময়, আসরে কিয়ামত হবে না আমার নবী সুন্নাত থাকার বিনিময়, এশা কিয়ামত হবে না আমার নবী সুন্নাত থাকার বিনিময়। ইমাম সাহেব বলে নামাজ পড়ো, নামাজ পড়ো, আর ইমাম সাহেব মসজিদে একটা বোর্ড লাগিয়েছে, আর ওই বোর্ডে লেখা আছে আসরের পরে মাগরিবে রাখতে, এই যাওয়া লক্ত আসরের আগে মাগরিবের পরে, এই যাওয়া লক্ত তোমরা নামাজ পড়বে না, পড়বে না। ওই সময় নামাজ পড়া নিষেধ, ওই সময় নবীর কোনো সুন্নাত নাই, রহমত বরকত কিছু নাই। আমার আল্লাহ কিয়ামত আসরের পরে আর মাগরিবের আগে দেবে। ও আমার বাবাজিরা, তাহলে এত বছর আমরা শুনেছি কিয়ামত শুক্রবারে হতে পারে, কিয়ামত 10 তারিখে হতে পারে, কিয়ামত আশুরায় হতে পারে, কিয়ামত মুহররম মাসে হতে পারে। আমি কোন মাসের নাম, বারের নাম, তারিখের নাম আমি কিছু বলিনি, একটাই ব্যাখ্যা দিয়েছি, আমার নবী নাই যেখানে আমার আল্লাহর গজব কিয়ামত আছে সেখানে। আর যে ওয়াক্তে আমার আছে নবী আছে সেখানে আমার আল্লাহ পাকের রহমত। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
শুধু বোঝাতে চেয়েছি, অন্য কোন বস্তু অন্য কোন আয়াত পড়ে আমি সেই আয়াত পড়ে অযথা ব্যাখ্যা করিনি। ঔষধের দোকানে অনেক রকম ঔষধ টাঙানো থাকে, সব ঔষধ কি আমার রোগের কারণ? আমি শুধু আয়াত পড়বো, শুধু এই পড়বো ওই পড়বো, ভাই ও ঔষধ তো আমার রোগের কারণ না। আমি ফের বলেছি না, বেশি দূরে রাস্তা গেলে রাস্তা ভুলে যাবে, এটাই বলেছিলাম তো,
বেশি দূরে যাবে না, রাস্তা ভুলে যাবে, এক জায়গায় দাঁড়িয়ে থাকো।
আমল কম হতে পারে, সওয়াব কম হতে পারে, কিন্তু ঈমান পরিপূর্ণতা থাকবে। পরকালে জান্নাত পাবে যখন, সেটা ঈমানের বিনিময়ে পাবে।
জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না?
তাই বারবার করে বলি, আমি মাইকটা তাই ঘুরিয়ে নিলাম প্রথমে, এটা হলো ডান দিক, ডান দিক ঘুরিয়ে নিলাম। আমি হাতে ঘড়ি পরেছি, এটা হলো ডান দিক। মসজিদে যখন উঠতে হয় সেটা হলো ডান পা। ইমাম সাহেব আসর আর ফজরের নামাজের পর একটু বেঁকে বসে, সেটাও ডান দিক। মসজিদের মেম্বার সেটাও ডান দিক। মসজিদের কাতার ভার করতে হয় সেটাও ডান দিক। খেতে গেলে ঘুমাতে গেলে নমা দেওয়া সেটাও ডান দিক। আপনি উর্দু ফার্সি কোরআন লিখতে পড়তে গেলে সেটাও ডান দিক। অঙ্ক সংখ্যার যেদিকে অঙ্কের সংখ্যা বসাতে পারো, কিন্তু হিসাব করতে গেলে অঙ্ক হিসাব করতে গেলে ডান দিক দিয়ে হিসাব করতে হয়। ফিলিস্তিন দুবা কুয়েত উপকূল সাগর টেনা নগরে যত গাড়ি চলে, গাড়ির স্টার্টিং গুলো বাম দিক, সাইড নেওয়া হয় ডান দিক। মা হালিমাতুস সাদিয়া আমার রসুল পাক দুধ পান করেছিলেন ডান দিক না বাম দিক? জি জি বলেন, ডান দিক। আমিও তাই ডান হাতে ঘড়ি পরলাম, মাইকটাও তখন প্রথমে ডান দিকে ঘুরিয়ে নিলাম। আমার কাজের সঙ্গে আর কামের সঙ্গে শুধু বোঝাতে চেয়েছি, ফলো করো মুহাম্মদ সাল্লামকে, পৃথিবীর কেউ তোমার কাছে না আসলে আল্লাহর রহমত আসবে, ঠিক না বেঠিক? তাহলে তাকবীর নারে তাকবীর, আর এটা তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে একটা গজল পড়ি বাবু, শুধু তো শুধু নবী সম্পর্কে হচ্ছিল না বড় ভাই? ও তাহলে একটা গজল পড়ি, তাই না? গজল পড়ি, মাশাআল্লাহ, সবাই মিলে পড়বো তো, সবাই মিলে পড়বো, তাই না? বলে
বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবী শান বলছিলাম না? তাহলে নবীর শানেই তো বলবো নাকি? সারাটা জীবন বিলিয়ে দাও, নবীর শানে একটু আওয়াজ তুলি।
বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো, বলল ইয়া রাসূলুল্লাহ।
একটু আওয়াজ তোলো পিছন থেকে বড় ভাই।
বলল ইয়া রাসূলুল্লাহ, গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, তবে একবার দেখা দাও যদি ও গো কামলে আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো।